আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. আজ আমি আপনাদের সাথে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি রেসিপি শেয়ার করব, যেটা কিনা কুলফি তৈরির কারিগরের থেকে নেওয়া একদম অরিজিনাল রেসিপি। আপনারা যদি এই রেসিপি ফলো করে কুলফি তৈরি করেন, অবশ্যই কুষ্টিয়ার অরিজিনাল কুলফির টেস্টটা পাবেন। আর এই কুলফি তৈরি করাও একদমই সহজ আর ভীষণই মজাদার খেতে। তো চলুন এই সহজ কুলফির রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে একটা প্যানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। আজকের কুলফিটা এক লিটার দুধ দিয়ে তৈরি করব। আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারেন, কারণ এই কুলফি তৈরি করতে যত বেশি দুধ ব্যবহার করবেন কুলফিটা খেতে ততটাই মজাদার হবে। এখন এই দুধটাকে খুব ভালো করে জাল করে নিব। আমাদের কুষ্টিয়াতে যে অরিজিনাল কুলফিগুলো তৈরি হয় সেগুলো তৈরি করতে তারা প্রচুর পরিমাণ দুধ ব্যবহার করে, আর এই দুধটাকেই জ্বালিয়ে একদমই কম করে নিয়ে আসে, তারপরে কুলফি তৈরি করে। এর মধ্যে দেখুন আমিও এক লিটার দুধটা জাল দিয়ে কত কমিয়ে নিয়ে এসেছি। এক লিটার দুধটাকে জাল দিয়ে একদম এক কাপের মতো করে নিয়েছি। আর দেখুন এর মধ্যে এখন কত পরিমাণ সর জমা হয়েছে। কড়াইয়ের চারপাশে যত সর হয়েছে সবে দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমাদের কুলফি তৈরির দুধটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা হতে দিব। দুধটা ঠান্ডা হয়ে গেলে এখন এর মধ্যে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর আপনারা দেখতেই পারছেন এর উপর কত মোটা একটা সর পড়েছে। কুলফির টেস্ট আসে এই সরের কারণেই। আমি দেখেছি অনেকে কুলফি তৈরি করে আগে ক্যারামেল তৈরি করে নিয়ে তার মধ্যে দুধটা ব্যবহার করে। এটা করা যাবে না, কারণ কারিগররা যে কুলফি তৈরি করে আগে দুধটা ঘন করে জাল দিয়ে নিয়ে তারপরে এর মধ্যে চিনি এবং এই এলাচের গুঁড়া ব্যবহার করে। এখানে আমি ওয়ান ফোর টিস্পুন এলাচের গুঁড়া ব্যবহার করেছি। এখন এই চিনি এবং এলাচের গুঁড়াটা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। আর কুলফি তৈরির জন্য দুধটা যত ভালো করে জাল করবেন কুলফিটা তত বেশি টেস্টি হবে। আমাদের কুলফিটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা মোল্ডের মধ্যে দিয়ে নিব। আর এই কুলফিটা তৈরি করা একটু সময় সাপেক্ষ, কারণ অনেকখানি দুধ চাল দিয়ে কমিয়ে আনতে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। তবে এই কুলফিটা একবার তৈরি করে নিতে পারলে টেস্ট করে দেখবেন অনেক বেশি মজা হয়। আর আমি আজকে আপনাদের সাথে একদম অরিজিনাল কুলফি রেসিপিটা শেয়ার করেছি। আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে আপনারা যে কোনো গ্লাস অথবা ছোটো বাটিতে এই আইসক্রিমগুলো বসাতে পারেন। এখন এই কুলফিগুলোকে জমানোর জন্য ফ্রিজে রেখে দেব। পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে এই কুলফিগুলো খুব ভালো করে জমে যাবে। এখন এগুলোকে আনমোল্ড করে নিব। ফ্রিজ থেকে বের করে এগুলোকে কিছুক্ষণের জন্য পানিতে রেখে দিলেই এভাবে ইজিলি ছাড়িয়ে যাবে। দেখুন আমাদের কুলফিগুলো কত পারফেক্টলি তৈরি হয়েছে। আর এই রেসিপি ফলো করে কুলফি তৈরি করলে আশা করি আপনাদের সবারই ভালো লাগবে এবং অরিজিনাল টেস্টটাই পাবেন।
আর এই কুলফিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ তার থেকে খেতে বেশি মজা হয়েছে। এই তীব্র গরমের মধ্যে এই কুলফিটা একটা বেস্ট রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।